আসসালামু আলাইকুম, welcome to our new video Js kitchen vlog. আপনারা কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা মজাদার সুস্বাদু রেসিপি, যেটা আমরা গ্রামের মানুষ অনেক মজা করে খেয়ে থাকি। শহরের মানুষ হয়তোবা এটাকে খুব একটা পছন্দ করে না। আমাদের গ্রামের ভাষায় এটাকে বলা হয় কলার থোড়, আবার উত্তরাঞ্চলের মানুষের এটা বলে থাকে কান্দাল। ফার্স্ট টাইম এই থোড়টাকে আমি গোল গোল করে কেটে নিব। থোড় কাটা কিন্তু খুবই একটা ঝামেলার কাজ। এটা একটা একটা করে কাটতে হয় এবং এর মধ্যে যে কষ থাকে সেই কষটা আবার হাতের সঙ্গে আঙুল দিয়ে পেঁচিয়ে নিতে হয়। এই থোড় কাটতে যেমন কষ্ট লাগে, খেতেও কিন্তু তার থেকে অনেক গুণ বেশি মজা লাগে। আপনারা যারা কখনো এই রেসিপিটা খাননি তারা একবার হলেও বাসায় রান্না করে ট্রাই করবেন। আসলে একটা অনেক মজাদার একটা খাবার। এটা কিন্তু অনেক কষ থাকে, আপনি যত পরিষ্কার করে কেটে নেবেন ততই ভালো। গোল গোল করা থোড়গুলো এখন লম্বা লম্বা কুচি কুচি করে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। এখন এগুলোতে হালকা পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে রাখবো। লবণ মাখিয়ে রাখলে এর একটা সুবিধা আছে কিন্তু, এর যে কষ সেটা বের হয়ে যাবে এবং থোড়গুলা দেখতে কালো হবে না, ওইটা সাদা ধবধবেই থেকে যাবে। এরপর এর মধ্যে আরও অনেক প্রকারের সবজি দিয়ে দেব। আমি এখানে দিয়েছি পটল, আলু আর বেগুন। আপনারা চাইলে অন্য সবজিও দিতে পারেন, তবে এখানে যত রকমের সবজি দিবেন স্বাদটা ঠিক তত রকমেরই দ্বিগুণ হবে। এখন আমার সব সবজি কেটে ধুয়ে রেডি। আমি এখানে প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা স্বাস্থ্যের জন্য উপকার, এটা স্বাস্থ্যসম্মত ফ্রেশ সরিষার তেল। তার সাথে কিছু সয়াবিন তেলও অ্যাড করে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচগুলো একটু হালকা হালকা বাদামি কালারের ভেজে নেব। তার মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত জিরা। আস্ত জিরা দিলে এটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসবে, আপনারাও দিবেন। এর মধ্যে এখন বিভিন্ন প্রকারের মশলা উপকরণ আগে দিব না, একটু পরে দিব। আমি এখানে থোড় এবং যে কেটে রাখা সবজিগুলো একসঙ্গে দিয়ে হালকা পরিমাণ লবণ এবং হলুদ, মরিচের গুঁড়া দিয়ে এটাকে নাড়াচাড়া করতে থাকব এবং এর মধ্যে থেকে কিন্তু পানি এমনিতেই বের হয়ে যাবে। আপনাকে এক্সট্রা কোনো পানি এখানে অ্যাড করতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি ভাজির মতো হয়েই গেছে। এখনও আমি হালকা নাড়াচাড়া করব যাতে আরেকটু স্বাদ আসে। এদিকে আমার থোড় ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেও অনেক সুন্দর লাগছে আর ফ্লেভারটাও খুবই দারুণ এসেছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে আমি আপনাদের আরও নতুন নতুন ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।